আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম শিরক। তারপরের পাপ, হ্যাঁ, শিরকের পরে বড় পাপ অন্যায়ভাবে কোনো মুসলিমকে হত্যা করা, তারপরে পিতামাতাকে গালি দেওয়া, তারপরে সুদের টাকা খাওয়া, তারপরে ব্যভিচারে লিপ্ত হওয়া, এগুলো বড় বড় পাপ। আচ্ছা বলুন তো, কোন পাপ করলে শয়তান খুশি হয়? শিরিক করলে শয়তান খুশি হয় না। হ্যাঁ? না, স্বামী স্ত্রী ঝামেলা লেগে গেলে আবার তো রাতে মিল মহব্বত হয়ে যাবে, শয়তান খুশি হয় না। জি ভালো করে বুঝবেন, আপনার পকেট থেকে দশ টাকা চুরি করেছিলাম, এতেও শয়তান খুশি হয় না। জানে ফের পরবর্তীতে ওর কাছে স্বীকার করবে, ভাই ভুল করে নিয়েছি, মাফ করে দাও, মাফ হয়ে যাবে, যাবে কি যাবে না? সুদ এটা খেলেও কিন্তু শয়তান খুশি হয় না। শয়তান বগল বাজায় বেদাত করলে, কারণ শয়তান জানে যে ও যদি একবার বেদাত যদি করে ফেলে, ও তো নেকি মনে করে করেছে, আর জীবনে কোনোদিন ক্ষমা চাইবে না। ক্ষমা চাইবে? ও তো মনে করেছে শবে বরাত নেকি, এই জন্য করেছে। তা ও যদি কোনোদিন আবার ভালো হয়ে যায়, তাহলে আর কোনোদিন ক্ষমা চাইবে? চাইবে? চাইবে না। তার মানে শয়তান বেদাত করলে খুব আনন্দ পায়। আল্লাহু আকবার। নামাজের তকবীর হচ্ছে, বর্ধমানে একটা মসজিদে নামাজ পড়ছি, তা নামাজের তকবীরে বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই মুহাম্মদ নামটা বলেছে, একটা লোক দেখছি এরকম করছে। আমি না হাতটা ধরেই বলছি, চাচা কি খবর? বলছে, আমাকে বলছে বেশি ফটর ফটর করবে না, নবীর দুশ্মন কোথাকারে, আমাকে বলছে। তুমি চাচা এরকম কেন করলে? বলছে জানো এরকম করলে চোখে বরকত হয়, চোখে বেশি দেখবে। আস্তাগফিরুল্লাহ। তা আমি বলছি যে আচ্ছা চাচা, নামাজের পরে বলছি আচ্ছা যখনই মোহাম্মদের নাম শোনো, আবার বলছে আবার মোহাম্মদ, আমাকে বলছে আবার মোহাম্মদ, আবার আমি বলছি, যতবার আমি একটু ইয়ার কি করে বলছি হযরত মোহাম্মদ, আবার দেখছি এরকম করছে, মানে ওই রকম করতেই আছে, আমি বেশি করে মোহাম্মদ মোহাম্মদ করছি। এখন ওকে বলছি আচ্ছা চাচা বলো তো মোহাম্মদ বড় না আল্লাহ বড়? বাচ্চা ছেলের মতো প্রশ্ন করছে, আল্লাহ বড়। আচ্ছা তাহলে কত গুণ বড় হবে? এটাই বলা যায় কোটি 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 গুণ বড়। বাহ, আপনি তো ভালোই বোঝেন। তাই মোহাম্মদের নাম শুনলে কবার মোটামুটি এরকম করেন? এটা তিনবার মিনিমাম করি, মিনিমাম তিনবার। আচ্ছা ঠিক আছে, তাহলে মোহাম্মদের থেকে বড় কে? খালেক বড় না মাখলুক বড়? খালেক বড়। তা মোহাম্মদকে সৃষ্টি করেছে আল্লাহ, তাহলে খালেক যখন বড় তাহলে আল্লাহ বড়, তাই তো? তাই বললাম চাচা আল্লাহ তো বড় স্বীকার করলে, বলছে হ্যাঁ করলাম। তাহলে তকবীরটা আর একবার বলো তো। বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। বলছি কবার আল্লাহ বললে? বলছি দুবার বলা হয়ে গেল।
আমি বলছি এই মোহাম্মদ নামটা বলার আগে কবার আল্লাহ বলো? বলছি তকবীরের ভিতরে তো মনে হয় দশ বারো বার আল্লাহ আছে মনে হয়। ভালো করে বুঝবেন। বলছি মোহাম্মদের থেকে যদি তিন কোটি গুণ বড় হয় ধরে নাও আল্লাহ, তাহলে মোহাম্মদের নাম শুনে যদি তিনবার বলো তাহলে হিসেব মতো আল্লাহর নামে একবারে ন কোটি বার এরকম করা উচিত। তা বলছে তোমার সঙ্গে ফ্যাত করে বকা যাবে না, তুমি ভাই যা যেখানে যাচ্ছ যাও। আমাকে বলছে যেখানে যাচ্ছে যাও না গোলাম হোসেন, এটা বেদাত, এটা বেদাত। আরে আপেল খেলে শরীরে ভালো হয়, আপেল আপেল যদি কেউ খায় শরীরে প্রোটিন হয়, কিন্তু কেউ যদি গলায় বেঁধে ঘোরে কি হবে? কিছু হবে না। কিছু হবে? হবে না। আল্লাহু আকবার।